যেখানে কিছু অসার কথাবার্তা হয়ে গেল, ফাকালা কাবলা ইয়াকু মাজলিস, সে মজলিস বরখাস্ত করার আগেই যদি পড়ে নেয় সুবহানাকা, হ্যাঁ কার মুখস্থ আছে? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কয়টি বাক্য হলো? হ্যাঁ, পাঁচটি হলো। সুবহানাকা, আল্লাহ তোমার তাসবিহ পাঠ করছি, মানে তোমার গুণগান এবং তোমাকে দোষ ত্রুটি মুক্ত বলে ঘোষণা করছি, তোমার কোনো ত্রুটি নেই। আমি অসুস্থ হই, আমি রুগী হই, আমি দুর্বল হয়ে যাই, আমি কখনো ভেঙে পড়ি, আল্লাহ আমি অপারগ, বেশিরভাগ ক্ষেত্রে অপারগ হয়ে যাচ্ছে, পারছি না, আল্লাহ তুমি সব কিছু পারো। এটা হচ্ছে তাসবিহ, দোষমুক্ত ঘোষণা করা। আর অবিহামদেকা, তোমার প্রশংসা করি, সুবহানাকা আল্লাহুম্মা অবিহামদেকা, তোমার প্রশংসার সাথে সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দিচ্ছি তোমার ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তৌহিদের ঘোষণা করলেন আপনি। আস্তাগফিরুকা, তোমার কাছে ক্ষমা চাইছি, তোমার কাছে ক্ষমা চাইছি, ওয়া আতুবু ইলাইক, তোমার কাছে তওবা করে ফিরে আসছি। এই ছোট্ট ছোট্ট পাঁচটি কথা বললেন আপনি। ইল্লা গুফিরা লাহু মা কানা ফি মাজলিসি যালিক, তাহলে ওই মজলিসে যেসব অসার অবাঞ্ছিত কথা, কিছু গুনাহ পাপ হয়েছে, সব মাফ হয়ে যাবে, সব মাফ হয়ে। কাবিরা হলে তওবার সাথে, যে আর আগামীতে করবো না। হ্যাঁ, যে সাগিরা হয়তো এই জিকির পড়ার সাথে সাথে গুনাহগুলি মাফ হয়ে যাবে। হাদিসটি তিরমিজিতে তিন হাজার তিনশো পঞ্চান্ন, হাদিসটি আল্লামা রাহিমাহুল্লাহ সহিহ জামির ছয় হাজার একশো বিরানব্বই নম্বর হাদিস। হাদিসটিকে